শুধু আপনারা সাতটি লঙ্কা নিয়ে এক একটি লঙ্কার প্রতি সাতবার করে সূরা ফীল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই সূরাটিকে আপনারা সাতবার করে পড়ে লঙ্কাগুলিতে ফু দিয়ে দিবেন, একটি লঙ্কাতে সাতবার। এভাবে আপনি পুরো আমলটি করে আপনার শত্রুর নাম একটি সাদা কাগজে লিখে দিবেন। লিখে দিয়ে লঙ্কাগুলি, সমস্ত লঙ্কাগুলি কাগজটিতে সুন্দর মতো করে মানে ফোল্ড করে নেবেন, সুতা দিয়ে বেঁধে দিবেন। তারপরে আপনি গরম জায়গায় রেখে দিবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার শত্রু শত্রুতা করা বন্ধ করে দিয়েছে, সে উচিত শিক্ষা পেয়ে গেছে, সে আর আপনাকে ডিস্টার্ব করবে না, সে একদম সোজা হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে দয়াতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুকে ধ্বংস করার, শত্রুকে দমন করার, শত্রুকে শায়েস্তা করার, শত্রুর জবান বন্ধ করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা সূরায়ে ফীল লঙ্কার উপরে পড়ে ফু দিবেন, তারপরে সেই লঙ্কাগুলিকে আপনি একটি সাদা কাগজে শত্রুর নাম লিখে আপনি লঙ্কাগুলির সঙ্গে কাগজটিকে সুন্দর মতো করে ফোল্ড করে নেবেন অথবা সুতা দিয়ে তাকে বেঁধে দিবেন। তারপরে গরম জায়গায় রাখবেন, পুড়িয়ে ফেলবেন না, গরম জায়গায় রাখবেন। আর যদি গরম জায়গায় রাখা সম্ভব না হয় তাহলে আপনি পুড়িয়ে ফেলবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনার শত্রু লণ্ডভণ্ড হয়ে গেছে, আপনার শত্রু উচিত শিক্ষা পেয়ে গেছে, সে আপনার সাথে না আর কারো সাথেই শত্রুতা করবে না, সে চিরদিনের মতো শত্রুতা করা বন্ধ করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওকে দেখুন এবং আমি যেই নিয়মে বলবো ঠিক সেই নিয়মে যদি করেন ইনশাআল্লাহ অবশ্যই হাতে নাতে আপনি ফল দেখতে পাবেন। কারণ আমাকে অনেকজন দেশ ও বিদেশ থেকে আমাকে ফোন দেন, আমাকে হোয়াটসঅ্যাপে, আমাকে মেসেঞ্জারে, আমাকে টেলিগ্রামে, বিভিন্ন সোশ্যাল সাইট থেকে আমাকে কমেন্ট করেছে যে হুজুর আমি শত্রুর যন্ত্রণা আর নিতে পারছি না, শত্রু আমাকে যেখানেই যায় সেখানেই ডিস্টার্ব করে, যেই কাজে যায় সেই কাজেই বাধা দেয়, যেই কাজ যেখানেই যায় সেখানেই আমার কাটা হয়ে দাঁড়িয়ে যায়। হুজুর শত্রুর থেকে বাঁচার এবং শত্রুকে শায়েস্তা করার এমন কিছু আমল কোরআনই থাকলে আপনি দেন সহজ। তো প্রিয় শ্রোতাবিন্দু, যিনারা শত্রুর চক্রে পড়ে রয়েছেন, যিনারা শত্রুর জ্বালায় ঘুমাতে পারছেন না, যিনারা শত্রুর জন্য আজকে কোনো কাজে আপনি সাকসেসফুল পেতে পারছেন না, তেনাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা এই সূরা ফিলের আমলটা একবার লাইফে প্রয়োগ করে দেখুন। আল্লাহর প্রতি ভরসা বিশ্বাস রেখে অবশ্যই আপনার শত্রু তছনছ হয়ে যাবে, লণ্ডভণ্ড হয়ে যাবে, সে উচিত শিক্ষা পেয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা দেখে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা সর্বপ্রথম আপনাদের নামে কিছু সাদকা করে দিবেন। তারপরে আপনারা বারোটার থেকে নিয়ে তিনটার মধ্যে মধ্যে, দিন বারোটার থেকে নিয়ে তিনটার মধ্যে মধ্যে, অর্থাৎ বারোটার পর থেকে নিয়ে তিনটার আগে আগে এই টাইমের মধ্যে আপনি একটা নিরিবিলি জায়গায় চলে যাবেন, খোলা আসমানে। আর যদি খোলা আসমানে যাওয়া আপনার জন্য পসিবল না হয়, আপনি যে কোনো জায়গায় বসে পাক পবিত্র হয়ে পাক পবিত্র জায়গায় উজুর সহি আপনি সাতটা লঙ্কা নেবেন। এক একটা লঙ্কাতে সূরায়ে ফীল আপনি সাতবার করে পড়বেন, তারপরে ফু দিবেন। এভাবে সাতটা লঙ্কা যখন আপনার কমপ্লিট পড়া হয়ে যাবে, একটা সাদা কাগজে আপনি আপনার শত্রুর নাম লিখে দিবেন। তারপরে আপনি লঙ্কাগুলোকে রেখে আপনি সুন্দর মতো করে সেটাকে ফোল্ড করে নেবেন অথবা সুতা দিয়ে বেঁধে দিবেন। তারপরে গরম জায়গায় রাখবেন, গরম জায়গায় আপনি রেখে দিবেন। যে কোনো টাইমে রাখতে পারেন, কিন্তু আমলটা আপনাকে বারোটার পর তিনটার আগে আগে করতে হবে। আর যে কোনো টাইমে আপনি রাখতে পারেন, গরম জায়গায় রাখবেন। যদি গরম জায়গায় আপনার প্রতি রাখা সম্ভব না হয় তাহলে আপনি আগুনে পুড়িয়ে দিবেন। দেখবেন আপনার শত্রু আপনার থেকে অনেক দূরে চলে গেছে, আপনার শত্রু আপনার সঙ্গে ভালো ব্যবহার করতেছে, আপনার শত্রু শায়েস্তা হয়ে গেছে, আপনার শত্রু সোজা হয়ে গেছে, সুধরে গেছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, যিনারা চাইছেন এই আমলটা করতে, তেনাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে গিয়ে একবার লিখবেন ইয়া কাহারো, লিখার পর আপনি এই আমলটা করবেন, ইনশাল্লাহ অবশ্যই আপনি কামিয়াবি হবেন। আপনাকে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নাই।